হাইব্রিড মডেলে আয়োজিত হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের মূল আয়োজক পাকিস্তান। তবে ভারত ম্যাচগুলো খেলছে দুবাইয়ে। সেমিফাইনালে প্রতিপক্ষ নিয়ে অনিশ্চয়তায় থাকায় পাকিস্তান থেকে দুবাই ভ্রমণ করেছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা দুই দলই। এমন অবস্থায় আইসিসির কাছে ব্যাখ্যা চান ক্যারিবীয় কিংবদন্তি স্যার ভিভ রিচার্ডস। এবারের আসরের সূচি তৈরি করা হয়েছে ভারতের ম্যাচগুলোকে দুবাইয়ে রেখে। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারতের বিপক্ষে ম্যাচগুলো খেলতে দুবাই যেতে হচ্ছে তাদের। সময় কম থাকায় ভারতের সেমিফাইনাল প্রতিপক্ষ জানতে গতকাল দুবাইয়ে অবস্থান করেছে সেমিফাইনাল নিশ্চিত করা চার দলই। ভারতের বিপক্ষে নিউজিল্যান্ড হারে নিশ্চিত হয়েছে প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে রোহিত শর্মার দল। আগামীকাল সেমিফাইনাল খেলবে ভারত অস্ট্রেলিয়া। অর্থাৎ দুবাইয়ে নামার কয়েক ঘন্টার মধ্যেই আবার পাকিস্তান ফিরতে হচ্ছে দক্ষিণ আফ্রিকাকে। ভারতের কারণেই এই ধরনের হযবরল পেরেশানিগুলো নিতে হচ্ছে অন্য দলগুলোকে। আগামী ৫ লাহোরে দ্বিতীয় সেমিফাইনালে খেলবে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। রিচার্ডস বলেন, আমি বিশ্বাস করি যারা ক্রিকেটের পরিচালনা এবং নিয়ন্ত্রণের দায়িত্ব আছে সমস্যাটা তাদেরই। যদি তারা ক্রিকেটের অভিভাবক সংস্থা হয় তাহলে কেন এমনটা হচ্ছে? আমি সত্যিই বিশ্বাস করি খেলা এমন এক কিছু যা আমাদের সবাইকে একত্রিত করতে পারে, ভক্তদের এমনকি শত্রুদেরও। ভারতের বাড়তি সুবিধা পাওয়া নিয়ে অবশ্যই অনেকে প্রশ্ন তুলেছেন। আগামীকাল ৪ মার্চ দুবাইয়ে প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ভারত।